হাসি, প্রেম আর পেঁপে পাতার কাহিনী। ঢাকার গলির এক পুরনো বাড়িতে চার ভাই থাকত। সাজিদুল ছিল সবচেয়ে বড়, গম্ভীর প্রকৃতির, ঘরে ঢুকলেই যেন নীরবতা পড়ে যেত। মনে হয় যেন ও চোখ দিয়ে কথা বলে। সিয়াম ঠিক তার উল্টো, সারাক্ষণ হাসে, কথা বলে, প্রেম নিয়ে হাজারটা থিওরি দেয়। নিজের প্রেম একটু টেনেটুনে হলেও, ভাই, চোয়াল দিয়ে হাসলে মেয়েরা কাবু টাইপ বিশ্বাস করে। ইভান সবসময় সুন্দর ছেলের মতো কাপড় পরে, হালকা গোঁফ ঘষে মিররে আর ভাবে, আজকে কাকে পটানো যায়? সবচেয়ে ছোট ইয়াসিন, আরে, ও তো প্রেমে পড়ে হাঁচি দিলে। যতবার রাস্তায় সুন্দরী মেয়ে দেখে, ততবার মনে মনে বিয়ে পর্যন্ত প্ল্যান করে ফেলে। একদিন বিকেলে চার ভাই চা খেতে গেল। হঠাৎ করে সিয়াম বলে, ভাই, মেয়েদের সঙ্গে কথা বলার সেরা লাইন কি জানো? আপনার চোখে এত দুঃখ কেন? ইভান বলে, তোর চোখে বরং দুষ্টু দুষ্টু কিছু আছে। সাজিদুল একদম চুপ। চা খেতে খেতে জানালার দিকে তাকিয়ে থাকে। ইয়াসিন বলে, ভাই, আমি এক মেয়েকে দেখছি রোজ, সেম বাসে যায়। আজকে তো হাঁচি দিলাম, মেয়েটা রুমাল দিল। ইভান বলে, তুই তো বিয়ে করেই ফেল। পরের দিন এক অদ্ভুত ব্যাপার ঘটে। সাজিদুল অফিস থেকে ফিরতে ফিরতে একটা ছাদে মেয়েকে দেখে। মেয়েটার নাম নায়লা। গাছের সাথে কথা বলে। সাজিদুলের মনে হয়, এই প্রথম একটা মেয়েকে দেখে শান্তি লাগছে। সে প্রতিদিন সেই ছাদের নিচে দাঁড়ায়, আর নিজের অজান্তেই গুনগুন করে, তুমি যদি গাছ হতে। অন্যদিকে, সিয়াম একদিন দই নিতে গিয়ে দোকানের পাশে এক মেয়ের সাথে ধাক্কা খায়। মেয়েটা বলে, দেখে হাঁটতে পারেন না? সিয়াম বলে, দইটা চোখে পড়ছিল, আপনি মনকে হারিয়ে দিলেন। মেয়েটার মুখ লাল, নাম রাইসা। এরপর শুরু হয় দইয়ের দাওয়াত, হাসির ছলে প্রেমের বাজি। ইভান অবশ্য রেস্টুরেন্টে রোজ চা খেতে যায় না খেতে, মেহজাবিন নামের সেই মেয়েটিকে দেখতেই যায়, যে একা একা অর্ডার নেয়, রান্না দেখে, ক্যাশে বসে, এক মেয়ের চার পদের কাজ। ইভান একদিন বলে, তুমি এত কাজ একা করো কেন? মেহজাবিন হাসে, কারণ চারটা বেতন লাগে আমার এক ভাইকে পড়াতে। ইভানের মন কেমন করে ওঠে। সে বলে, আমি চাই তোমাকে ক্লান্ত নয়, শান্ত দেখতে। ইয়াসিন সেই যে হাঁচি দিয়েছিল বাসে, এখন সেই সানজিদা নামের মেয়েটির সাথে রোজ বাসে কথা হয়।
মেয়েটা একটু রেগে থাকে, কিন্তু রেগে গেলেও চোখে প্রেম আছে। একদিন হঠাৎ মেয়ে বলে, তুমি কি ইচ্ছা করে হাঁচি দাও আমাকে দেখার জন্য? ইয়াসিন বলে, না, আমি ইচ্ছা করে নিঃশ্বাস ফেলি যাতে তুমি পাশে বসো। এভাবেই প্রেম জমে ওঠে চারদিকে। কিন্তু কেউ কাউকে কিছু বলছে না। এক রাতে হঠাৎ সিয়ামের মোবাইলে নায়লার একটা মেসেজ আসে, আজ তোমার ছাদে আসছি, গাছগুলোকে দেখতে না, তোমাকে দেখতে। ইভান সেটা দেখে বলে, ওরে বাপ, গাছ দেখার ছলে গলাটা শুকিয়ে গেছে বুঝি? তারপর একে একে সবাই প্রেমের কথা বলে হইচই পড়ে যায়। ইয়াসিন বলে, ভাই, ও মেয়েটা রেগে থাকে, কিন্তু আমার জন্য কেক বানায়। সিয়াম বলে, রাইসা আমার কথা শুনে হাসে, কিন্তু বলে, তুমি বোকা। সাজিদুল চুপ করে একটা লাইন বলে, নায়লার চোখে শান্তি আছে। ইভান বলে, আমার মেহজাবিন ক্লান্ত, কিন্তু আমার ভালোবাসায় বিশ্বাসী। চার ভাই প্ল্যান করে, এবার সবাই নিজেদের প্রেমকে সত্যি করে তুলবে। কেউ চিঠি লেখে, কেউ মায়ের হাতে মিষ্টি পাঠায়, কেউ ফুল দেয়, কেউ ছাতা হাতে দাঁড়িয়ে থাকে। শেষমেশ প্রেমগুলো বিয়েতে গিয়ে শেষ হয় না, নতুনভাবে শুরু হয়। চার ভাই চার বউ নিয়ে একসাথে আবার সেই পুরনো বাড়িতে থাকে। রান্নাঘরে রাইসা হাসে, ছাদে নায়লা গাছ জল দেয়, মেহজাবিন বিকেলে চা বানায়, আর সানজিদা বকা দেয়, তোমার হাঁচি আজও থামেনি, ইয়াসিন। আর চার ভাই, তারা সন্ধ্যায় ছাদে বসে বলে, ভাই, প্রেম জিনিসটা শুরু হইল দই দিয়ে, শেষ হইল দই মিষ্টি বিয়েতে।